বাংলাদেশ কি শেষ পর্যন্ত টি-20 বিশ্বকাপ থেকে সরে দাঁড়াবে, নাকি আইসিসি তাদের একগুঁয়ে দাবির কাছে মাথা নত করবে? আগামী বুধবারের মধ্যেই বাংলাদেশের বিশ্বকাপের ভবিষ্যৎ চূড়ান্ত করতে চলেছে আইসিসি। বিসিবি সাফ জানিয়ে দিয়েছে, তারা ভারতে এসে কোনো ম্যাচ খেলতে চায় না এবং শ্রীলঙ্কাকে বিকল্প ভেন্যু হিসেবে প্রস্তাব করেছে। এমনকি গ্রুপ বদলের অনুরোধও করেছিল বাংলাদেশ, যাতে তাদের সব ম্যাচ শ্রীলঙ্কায় পড়ে। কিন্তু আইসিসি জানিয়ে দিয়েছে, সূচি বা গ্রুপ পরিবর্তনের কোনো সম্ভাবনা নেই। বাংলাদেশ যদি শেষ পর্যন্ত নিজেদের দাবিতে অনড় থেকে বিশ্বকাপ বয়কট করে, তবে তাদের জায়গায় র্যাঙ্কিং অনুযায়ী স্কটল্যান্ডকে সুযোগ দেওয়া হতে পারে। রাজনৈতিক ও নিরাপত্তা ইস্যুকে সামনে রেখে বিসিবির এই সিদ্ধান্ত কি সঠিক? আপনার কি মনে হয়, বাংলাদেশ শেষ পর্যন্ত ভারতে খেলতে আসবে নাকি আসবে না? কমেন্টে আপনাদের মতামত লিখুন এবং খেল দুনিয়ার আরও খবর পেতে সাবস্ক্রাইব করুন গেমচক্র।
আপনার নিজের জন্য বা নিজের ব্যবসার জন্য পার্সোনাল বা বিজনেস ওয়েবসাইট তৈরি করতে চান অথবা তৈরি করতে চান আধুনিক মোবাইল অ্যাপ, কোথায় যোগাযোগ করবেন, কিভাবে শুরু করবেন বুঝতে পারছেন না? যোগাযোগ করুন নিচে দেওয়া ফোন নাম্বারে। আপনার সমস্ত প্রশ্নের উত্তর পাবেন এখানেই।